নমস্কার বন্ধুরা, কি অ্যাকাউন্টে ঢুকেছে তো দশ হাজার টাকা? আর সাথে সাথে আমরা কি পেয়েছি? একটা শুভেচ্ছা বার্তা সিএমের কাছ থেকে। আর কি পেয়েছি? প্রচুর প্রচুর শর্ত। তো সেই শর্তগুলোর কথায় আমরা আমি আসি। প্রথমেই বলবো যে ফোনটা, যে ফোন দশ হাজার টাকা আমাদের যে অ্যান্ড্রয়েড ফোনটা, স্মার্টফোনটা আমাদের কিনতে বলা হয়েছে, তো সেই দশ হাজার টাকা ফোনে দু বছরের ওয়ারেন্টি কোন কোম্পানি দেবেন বলুন তো? কোন কোম্পানি দেবে? আমরা আমাদের যেগুলো নিজেদের ফোন, যেগুলো আমরা অ্যাকচুয়ালি কাজ এতদিন পর্যন্ত চালাচ্ছি সেই পোষণ ট্র্যাকার অ্যাপস শুরু হওয়া থেকে, তো আমরা সেই ফোনগুলো কারোর হয়তো পনেরো ষোলো আঠেরো কুড়ি বাইশ হাজার টাকা দিয়ে কিনেছি, তো সেই ফোনেতেই তো আমাদের দু বছরের ওয়ারেন্টি পাচ্ছি না। তাহলে একটা একটা দশ হাজার টাকার ফোন, তাতে কে কোন কোম্পানি দেবে দু আমাদের দু দু বছরের? তারপর আসি ফাইভ জি। ফাইভ জি যে আমরা ফোনেতে কাজগুলো করছি, সেটা ফাইভ জি না হলে আমাদের হবে না। আমাদের আগের ফোনগুলো ফোর জি ছিল, আমাদের কাজ করতে প্রচুর অসুবিধা হচ্ছিলো, কাজ আমাদের কমপ্লিট হচ্ছিলো না। তো সেক্ষেত্রে অনেক অনেককেই কিনতে হয়েছে, অনেককেই মানে কেন বলবো, সবাইকেই প্রায় কিনতে হয়েছে ফাইভ জি ফোন। তো সেই ফোনটা আমরা যখন ফাইভ জি ফোনটা কিনলাম, তো আমাদের আঠেরো উনিশ কুড়ি হাজার টাকার মতো দাম পড়লো। আচ্ছা বলুন তো, দশ হাজার টাকা দশ হাজার টাকাতে ফাইভ জি ফোন কীভাবে আমরা কিনবো এবং কোন কোম্পানি আমাদের দেবে? যদি দেয়ও, সেই ফোনটা আমাদের কতদিন ভালো থাকবে, আমরা কতদিন কাজ করতে পারব? অফিস যে বলছে যে আপনারা দশ হাজার টাকার মধ্যে ফোন কিনুন, মানে ন হাজার নশো নিরানব্বই টাকা দিলেও দিয়ে কিনলেও হবে না, এক টাকা কম হলেও সেটাও আমাদেরকে মানে অফিসে ফেরত দিতে হবে বা আমাদের সেগুলো বোঝাতে হবে বা কাগজ পেমেন্ট দিতে হবে যে মানে তার জন্য যে এক টাকা কমের জন্য। আবার আপনি যে বেশি টাকা দিয়ে কিনবেন তার জন্য কিন্তু অফিস আপনাকে টাকা দেবে না। এবার আসি মোদ্দা কথায়, যে আমরা যে ফোনটা কিনলাম, তো সেই ফোনেতে আমাদের কী শর্ত আরোপ করা আছে যে শুধুমাত্র আমরা অফিসের কাজটাই করতে পারবো, অফিসের টাইমে অফিসের কাজটাই করতে পারবো। তাহলে আমরা আমাদের যে সিম ব্যবহার করি সেই সিম ওখানে ব্যবহার করা যাবে না, কারণ আমরা সেই সিমে আমাদের ধরুন মানে পার্সোনাল পার্সোনাল কাজ বা কী বলবো, পার্সোনাল ফোন করা বা অন্যান্য অ্যাপস যেগুলো ডাউনলোড করা আছে সেগুলো, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, আপনার ইউটিউব, এগুলো যে করা আছে সেগুলো আপনি ওই ফোনেতে ব্যবহার করতে পারবেন না। তাহলে আপনাকে যে নতুন সিমটা কিনবেন, তাহলে সেই সিমটা কেনার জন্য কে পয়সা দেবে? এবং সেই সিমটা ধরুন কিনে যে আমি ওখানে ওই ফোনেতে ভরবো, তাহলে তার জন্য আমাকে আলাদা করে রিচার্জ করতে হবে। আবার আপনি যেটা নিজস্ব ব্যবহার করেন, এবার আপনি বলবেন যে দিদি আপনি তো নিজস্ব ব্যবহার করেন, আমরা নিজস্ব ফোনটাতে কি অফিসের অফিসের কাজে ব্যবহার করি না? এই যে আমরা সিডিপিও বা আমাদের সুপারভাইজারদের নিয়ে যে আমাদের গ্রুপটা চলে, আমাদের প্রত্যেকের জিপিতে আছে গ্রুপ আছে, তো সেখানে তাদের সঙ্গে কথাবার্তা হয়, সেটাও তো আমরা অফিসিয়াল কাজ করি, তাহলে সে কাজটাও তো আমরা ওই ফোনে করতে পারবো না। তাহলে এত শর্ত আরোপ করে কিভাবে আমরা এই ফোন ইউজ করব বা এই ফোন? এবার আসি শর্ত নাম্বার তিন। তো সেই শর্ত অনুযায়ী আমরা যে ফোনটা দশ হাজার টাকা দিয়ে কিনবো, সেই ফোনটা কিন্তু আমাদের চার বছর খারাপ হওয়া যাবে না বা নষ্ট হওয়া যাবে না, ভাঙা যাবে না। তো আমাদের মিটিংয়ের দিন এমন কথাও স্যার বললেন যে আপনারা পড়ে হাত পা ভাঙুন, কিন্তু ফোন ভাঙা যাবে না, ফোন নষ্ট হওয়া যাবে না। তো আমি একটা কথাই বলবো যে ইলেকট্রনিক্স জিনিস, কোম্পানি হয়তো এক বছরের ওয়ারেন্টি দেয়, কিন্তু এক বছরের আগেও তো খারাপ হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে ওই মানে কমা ফোনের দশ হাজার টাকা দামের কমা ফোনে চার বছর ধরে আমি ফোনটাকে ঠিক রাখবো, মানে কে গ্যারেন্টি দেবে? মানুষের শরীরের কোনো গ্যারেন্টি নেই, একটা যন্ত্রের গ্যারেন্টি থাকতে পারে? যেটা শর্ত হলো, যদি আমরা ভেঙে ফেলি বা হারিয়ে ফেলি, তাহলে আমরা অফিসে অফিস যা যা অ্যামাউন্ট চাইবে, মানে দশ হাজার টাকা ভেঙে ফেলেছি বলে যে দশ হাজার টাকা ফেরত চাইবে তা নয়, যা অ্যামাউন্ট চাইবে তো সেইটাই আমাদেরকে ফেরত দিতে হবে। আপনাদেরকে কমেন্ট সেকশানে দিয়ে দেবো যেগুলো পেয়েছি, শর্তের কাগজগুলো ছবি তুলে পাঠিয়ে দেবো, দিয়ে দেবো। তো আর একটা জিনিস দেখলাম যে আপনি যে দশ হাজার টাকা দামের ফোনটা কিনলেন, তো ফোনটা কেনার পর মানে যা যা শর্ত দিয়েছে সেই শর্ত অনুযায়ী আপনাকে কিনতে হবে। যখন ওপর থেকে আসবে ওই ফোনেতে সিম ভর সিম ভরতে বা সফটওয়্যার দিয়ে জিপিএস অন মানে জিপিএস অন করে ওটা ব্যবস্থা করতে ফোনটাকে, তো সেক্ষেত্রে ফোনের যে যে শর্তগুলো দেওয়া আছে যে কী কী থাকতে হবে একটা ফোনের মধ্যে, সেই শর্ত মানে সেই শর্ত মেনে যদি ফোনটা আমরা না কিনি, ওরা ভেরিফাইড করবে না, তখন নতুন করে আপনার নিজের টাকাতে দশ হাজার টাকা দিয়ে আবার ফোন কিনতে হবে। মরে যায়, যদি রিটায়ার করে যায়, যদি আমরা অন্য জায়গায় ট্রান্সফার নিয়ে চলে যাই, তখন এই ফোনটাকে অফিসে ফেরত দিয়ে আসতে হবে। আমার কাছে কথা হচ্ছে যে এত শর্ত কেন? সরকার যখন ধরুন স্কুলের বাচ্চাদের ট্যাব দিচ্ছে বা স্কুলের বাচ্চাদের কন্যাশ্রী দিচ্ছে বা রূপশ্রী দিচ্ছে বা সাইকেল দিচ্ছে, তখন কিংবা ধরুন আরও অন্য অন্য অনেক ভাতা দিচ্ছে, সেখানে তো এত শর্ত নেই। তাহলে আমাদের বেলা একটা আইসিডিএস ওয়ার্কের ওয়ার্কারদের কাজ করার জন্য এবং তাদের এই দশ হাজার টাকার ফোন দেওয়ার জন্য মানে এত আরোপ কেন? মানে এই টাকাটা কি তাহলে আমাদের গলার কাঁটা হয়ে দাঁড়াবে? প্লিজ কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন বা আপনারা কি করছেন। আমাদের আপাতত এখন ফোন কেনা স্থগিত থাকবে যতক্ষণ না এই আমাদের এই শর্তগুলোকে ওরা তুলে নেয়, কারণ এই শর্ত মেনে তো আপনার ফোন কিনে ব্যবহার করা তো অসম্ভব না। তো এইটুকুনি আপনাদের কাছে আবেদন রইল যে আপনারা কি করছেন কমেন্ট সেকশানে এসে প্লিজ বলে যাবেন। আর আমাদের যে শর্তগুলো দেওয়া হয়েছে সে শর্তগুলোর কাগজ আমি ছবি তুলে কমেন্টে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন যে আমাদের দেওয়া বা আপনাদের দেওয়া সেই কম মানে শর্তগুলো এক এক কিনা, বা আদৌ আদৌ কি এগুলো ওপর থেকে আসছে নাকি আমাদের এগুলো ডিস্ট্রিক্ট ভিত্তিকে হচ্ছে, সেটা আমার জানতে খুব ইচ্ছা করছে। তো আপনারা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। নমস্কার।